ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান চরম উত্তেজনা। ইরানের ইসলামিক রেভলিউশন গার্ড কর্পস এর ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি একটি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ইসরায়েলের পক্ষ থেকে আর কোনো হামলা হলে তার জবাব এমনভাবে দেওয়া হবে যেখানে কোনো রেড লাইন থাকবে না এবং পরিণত হবে চরম ধ্বংসাত্মক। ইরান দাবি করছে যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মিলে একটি ষড়যন্ত্র তৈরি করছিল। তাদের উদ্দেশ্য ছিল 6 দিনের মধ্যে ইরানের নেতাদের হত্যা করে তাদের দেশে বিশৃঙ্খলা তৈরি করে বর্তমান শাসক ব্যবস্থা ভেঙে দেওয়া। তবে ইরান দ্রুত এর কার্যকরভাবে জবাব দিয়েছে। তারা 2000-এর বেশি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে পাল্টা হামলা চালিয়েছে, যার মধ্যে অনেকগুলো নাকি নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইরানি কমান্ডারদের হত্যার চেষ্টা করছিল, কিন্তু ইরানের সুসংগঠিত নেতৃত্বের কারণে সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। মজার বিষয় হলো, এই পরিস্থিতিতে ইরানি জনগণের মধ্যে ভয় বা বিভেদ তৈরি হওয়ার বদলে বরং তাদের মধ্যে আরও ঐক্য দেখা গেছে। 23শে জুন খবর আসে ইসরায়েল যুদ্ধ বন্ধ করতে চাইছে। 21শে জুন থেকে একটি তৃতীয় পক্ষের মধ্যস্থতার গোপন আলোচনার পরে নাকি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইরান ওই ঘটনাকে একটি কৌশলগত এবং নৈতিক বিজয় হিসেবে দেখছে। তারা মনে করছে তারা কেবল টিকে থাকেনি, বরং আরও শক্তিশালী হয়ে উঠেছে। সংঘাত এখনও শেষ হয়নি, বরং প্রতিরোধের একটি নতুন রূপ তৈরি হয়েছে। ইরানকে এখন আরও বেশি প্রস্তুত থাকতে হবে।